6 ইঞ্চি, যেটা যে আজকে দিছি আমি। 1 পাউন্ডের কেকের জন্য দুইটা, এই যে হাফ পাউন্ডের 5 ইঞ্চি আমি লিখছি এখানে, কিন্তু বেন্টু কেক বলে এটা 4 ইঞ্চি, হাফ পাউন্ড হচ্ছে 5 ইঞ্চি। এখানে এইগুলোই আমি এখানে লিখে দিছি। 6 ইঞ্চি মানে 1 পাউন্ড, 7 ইঞ্চি মানে 1.5 পাউন্ড। এই যে দেখেন এখানেও লেখা আছে, এখানেও লেখা আছে। এটা ইংলিশে ওরা লিখে দিছে, আমি এখানে বাংলায় লিখে দিছি, ঠিক আছে। 8 ইঞ্চি মানে 2 পাউন্ড। এবার দেখেন এখানে 1 ডিম হাফ পাউন্ড, 2 ডিম 1 পাউন্ড। এখানে আবার এই পাউন্ডের হিসাবগুলো আমি আবার ডিম দিয়ে হিসাব করে দিছি যে কতটুকু ডিম দিয়ে আপনারা কতটুকু কেক বানাবেন। 1 ডিম দিয়ে আপনারা হাফ পাউন্ডের কেক বানাতে পারবেন, 2 ডিম দিয়ে 1 পাউন্ড। আমি কিন্তু 1 পাউন্ডের কেকই এই পর্যন্ত বানাচ্ছি, সেক্ষেত্রে আমি কিন্তু সব 2 ডিম দিয়ে বানাচ্ছি। 3 ডিম মানে 1.5 পাউন্ড, 4 ডিম মানে 4 পাউন্ড। 4 ডিম যদি 4 পাউন্ড হয় এখানে, তাহলে এই 2 পাউন্ড হয়, তাহলে 2 পাউন্ডের দেখেন মোল্ডের ইঞ্চি কত, 8 ইঞ্চি, ঠিক আছে। এখানে আমিও লিখছি 8 ইঞ্চি, এদের ছবিতেও এখানে 8 ইঞ্চি লেখা আছে। 2 পাউন্ড মানে 8 ইঞ্চি, এখানে এই হিসাবটা দেওয়া আছে। আর এইটার যে হিসাবটা আছে এটা হচ্ছে টেয়ারের হিসাব, মানে আপনি 2 টেয়ার কেক বানাতে গেলে, মানে 2 তলা 3 তলা 4 তলা এভাবে কেক বানাতে গেলে স্পেসটুকু কতটুকু থাকবে সেটুকু। এখানে 4 ইঞ্চি মোল্ড দিছে উপরে, আর নিচে দিছে 6 ইঞ্চি। 4 ইঞ্চি মানে কি বেন্টু কেক, আর এখানে 6 ইঞ্চি মানে আপনার 1 পাউন্ড কেক। তাহলে এটা হাফ পাউন্ড আর এটা 1 পাউন্ড, টোটালি মিলে কত হয়েছে এই যে 1.5 পাউন্ড। বুঝতে পারছেন বিষয়টা? আচ্ছা, এখানে উপরে দিছে 6 ইঞ্চি, এখানে দিছে 8 ইঞ্চি, 2 ডিফারেন্স থাকতেছে। তাহলে উপরে 1 পাউন্ড আর নিচে 2 পাউন্ড, তাহলে টোটালি হলো কত 3 পাউন্ড। এভাবে করে আপনারা বুঝে নেবেন, এটা জাস্ট আপনাদের বোঝার ক্ষেত্রে। আর সবসময় তো আপনাদের হচ্ছে 2 টিয়ার কেক থাকবে না, এটা কাস্টমারের উপর ডিপেন্ড করবে, আপনার বানানোর উপর ডিপেন্ড করবে। আচ্ছা, প্রাথমিক পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ, এই যে আপু এখানে সবকিছু আমি লিখে দিছি কোন কোন জিনিসগুলো এখানে দরকার। এখানে টোটাল 22টা আইটেম আমি দিয়ে দিছি। এখানে বিভিন্ন রকম নজলের মধ্যে দিছি 1M, 2C, 2D, 2F, 195, 6B star nozzle. আর রোজ নজলের মধ্যে দিছি 103, 104, 123, 124, 125 আর 124 কে। এই নজলগুলো থাকলে আর কিছু লাগবে না, দুনিয়ার আর কিছুর প্রয়োজন নাই, ঠিক আছে। এখানে মনে হয় ঘাস নজলটা বাদ পড়ে গেছে, হ্যাঁ ঘাস নজল বাদ পড়ে গেছে। আচ্ছা, ওটা আমি দেখা দিব আপনাদের। আচ্ছা, প্রয়োজনীয় কিছু সূত্র, 1 পাউন্ড মানে 475 গ্রাম, কেকের বেস হবে 220 গ্রাম, ক্রিম হবে 255 গ্রাম। 220 গ্রাম, এই কেকটার বেস কতটুকু ছিল আমাদের কালকে 213 গ্রাম ছিল, মাপার পরে হয়েছে কত 175 গ্রাম। এখন যদি আমি সুগার সিরাপ অ্যাপ্লাই করি তাহলে কিন্তু এটা আবার আমার জায়গা মতো সেট হয়ে যাবে। কিন্তু এটা জাস্ট মনে রাখার জন্য, 1 পাউন্ড কেক সমান কত 475 গ্রাম, কেকের বেস যদি 220 গ্রাম নেই আমরা, তাহলে ক্রিম দিব 255 গ্রাম, তাহলে 220 আর 255 মিলে হচ্ছে 475। কাজ করতে করতে যখন আপনি লাস্ট টাইমে কেকটা মাপবেন, মানে প্যাকিং করার সময় মেপে দেখবেন 500 গ্রামের বেশি হয়ে গেছে 1 পাউন্ড কেক, ঠিক আছে। হোমমেড কেক সবসময় জন্য বাড়তেই যায়, এটা কখনো কম হয় না। আচ্ছা, হাফ বা আধা চা চামচ, ওই যে কালকে চা চামচের হিসাবটা আমি বলে দিচ্ছি, এই যেটা হাফ চা চামচ মানে 2.5 গ্রাম, কিন্তু এই মেজারমেন্টে যখন করবো তখন তো 2.5 আসবে না, এখানে 2.5 হয়ে যাবে একদম সমানভাবে, কিন্তু মেজারমেন্টে আমাকে 3 গ্রাম নিতে হবে। যেমন আমরা অঙ্ক করার সময় 2.5 যদি থাকে আমরা সবসময়ের জন্য 1 বেশি ধরছি, তাই না? 2.6 বা 5-এর উপরে যদি পয়েন্টের পরে যদি 5-এর উপরে কোনো সংখ্যা থাকে বা 5 থাকে তাহলে ওটাকে আমরা পূর্ণ সংখ্যায় ধরছি, আর যদি 3.5 থাকছে তাহলে আমরা 4 ধরছি। ঠিক এখানে এরকম সিস্টেম, 2.5 যদি থাকে আমরা 3 ধরবো। আচ্ছা, 1 চা চামচ, হাফ চা চামচ মানে 2.5 গ্রাম, তার ডাবল হচ্ছে 5 গ্রাম। 1 চা চামচ মানে 5 গ্রাম, আর 1 টেবিল চামচ মানে 15 গ্রাম। 1 টেবিল চামচ আমি বলছিলাম না, চা চামচে 3 ডাবল হচ্ছে 1 টেবিল চামচ, মানে 15 গ্রাম, ঠিক আছে? এগুলো বেশি প্রয়োজন হয়, এগুলো এখানে সব লেখা আছে কোন জায়গায় কত গ্রাম কি কি প্রয়োজন আছে না আছে, এই হিসাব করে এগুলো দেওয়া। হ্যাঁ, আচ্ছা দেখেন এই যে আমার কেকটা কিন্তু হয়ে গেছে, একটু বেশিই হয়ে গেছে, এজন্য উপরে শক্ত হয়ে গেছে, দেখেন কিছুই নাই। টাইম ফলো করতে হবে, চুলায় দেন ওভেনে দেন যেটাই দেন টাইম ফলো করতে হবে। এটা 20 মিনিটের বেশি রাখা যাবে না, এটা 20 মিনিটের বেশি হয়ে গেছে, এই জন্য উপরে হার্ড হয়ে গেছে, নিচে কিন্তু নরম আছে। এখন এটাকে আমি কি করব, ফার্স্ট টাইমে আমি নর্মালি এখানে রেখে আমি এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা যখন হয়ে যাবে তখন পাশ থেকে ছাড়া দিব, দিয়ে একটা পলিথিনের মধ্যে বেঁধে রাখবো, বা এয়ার টাইট যে পলি ব্যাগটা আছে বেকিং পেপারের মধ্যে একটা পলি ব্যাগ থাকে, ওর মধ্যে মোড়ায় রেখে দিতে হবে। আচ্ছা এখন কি করবো আমি, এর মধ্যে আমি আজকে কেকটা সেট করবো, আর যেটুকু থাকবে ওইটুকু আমি জাস্ট 2 লেয়ারে করবো। আমাদের কেকের ডেকোরেশনে করার নিয়মটা হচ্ছে কি, কেকের ডেকোরেশন করার নিয়ম হলো, আচ্ছা এই ভিডিওটা অফ করে দিই। এটা ছিল কি উপরের অংশ, উপরের অংশ নিচে যাবে আর নিচের অংশ উপরে হবে, কারণ উপরের অংশ কিন্তু অনেক সময় বেঁকাতেরা একটু হয়, সেক্ষেত্রে যদি ওটা নিচে দিয়ে দেন ওটা কিন্তু কেউ দেখতে পাবে না, আর নিচের অংশ যেটা আছে সেটা কিন্তু উপরে থাকবে, তাহলে একদম প্লেন থাকছে। এখন আপনি এইটাতে দেন কেক বা যে কোনো জিনিসের পরেই দেন না কেন, বোর্ডের পরে দেন না কেন, সামান্য একটু ক্রিম লাগাই নেবেন, তাহলে কেকটাকে সুন্দর সেট করতে সাহায্য করবে। এবার আমি দিব সুগার সিরাপ। আপনার কেকের পরে ডিপেন্ড করবে, আপনার কেক ডেলিভারির উপরে ডিপেন্ড করবে আপনি কতটুকু সুগার সিরাপ দিবেন, ঠিক আছে? এটা তো মনে করেন আমি এখন বাসার জন্য বানাচ্ছি, এটা তো বাসায় থাকবে, এটা বাইরে যাবে না। শুধু কেকটাকে ভেজানোর জন্য আমি দিব, অতিরিক্ত দিব না, জাস্ট কেকটাকে ভেজানোর জন্য দিব। এটা দ্রুতই খেয়ে নেওয়া হবে। আর যদি মনে করেন 3 দিন পরে আপনাকে অর্ডার দিচ্ছে, 3 দিন আগে, 3 দিন পরে আপনি ডেলিভারি দিবেন, সেক্ষেত্রে সুগার সিরাপ একটু বেশি করে দিবেন, কারণ এটা যখন ফ্রিজে থাকবে এটা কিন্তু সেট হয়ে যাবে। আর কেক ডেকোরেশন কমপ্লিট হওয়ার পর পরই আপনারা করবেন কি, সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দিবেন। নর্মাল ফ্রিজে যদি রাখেন একদিন ভালো থাকবে, 2 দিন দেখবেন কেকের উপর থেকে একটা ফাটা ফাটা দাগ চলে আসছে। যদি ভাবেন যে আমি নর্মাল ফ্রিজে রেখে দিই, 3 দিন পরে ওই কেকটা ইউজ করবো বা কাউকে গিফট করবো বা খাবো, হ্যাঁ, ওই কেকটা কিন্তু ফাটা ফাটা দাগ চলে আসবে। সেক্ষেত্রে কি করবেন আপনারা, অবশ্যই সেই কেক বানানোর সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দিবেন।
আচ্ছা, এটাকে বলে প্যালেট নাইফ। প্যালেট নাইফ হচ্ছে অনেক রকমের হয়। এটা হচ্ছে এক সেট, একই সাইজের তিনটা হয়। এটা ছোট বলে আমার কাছে ব্যবহার করতে একটু সুবিধা হয়। যখন আমি মানে চার কোনা বড় বড় কেক বানাই তখন আমি বড়টা ইউজ করি, আর ছোট কেকগুলোর জন্য আমি এটা ইউজ করি। আচ্ছা, এটা লেমন ফ্লেভার অ্যাড করা আছে, এটা আমি আরেকটার সাথে মিক্স করতে চাচ্ছি না বলে আমি টোটালি একবারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সুন্দর করে সমান করে নিলাম। এটা আমি জাস্ট দুই লেয়ারে বানাবো, কারণ আমাকে একটা জার কেক বানাতে হবে। হ্যাঁ, আর যখন তিন লেয়ারে করবেন চেষ্টা করবেন ক্রিমটা কম দেওয়ার। আমি তো যা ছিল লেমন ফ্লেভারের ক্রিম, এই জন্য আমি সবটা দিয়ে দিচ্ছি। আরেক লেয়ারে শুধু ভ্যানিলা দিব। আচ্ছা, এবার মাঝখানের অংশটা আমি করব, এটাই দিয়ে দিচ্ছি আমি উপরে। মাঝখানের অংশ দিয়ে আমি ওই জার কেকটা বানিয়ে দেবো। আমি এখানে ডিজাইন দিব, হ্যাঁ, যার জন্য আর কি দুই লেয়ারে বানাচ্ছি, জাস্ট আপনাদের বোঝানোর জন্য। আপনারা যখন কাজ করবেন তখন ক্রিমটা পাতলা দিবেন। এই যে আমার ক্রিমটা একটু মোটা হয়ে গেছে না, ক্রিমটা একটু পাতলা দিবেন, তাহলে উপরে যখন ঢাকনা দিয়ে আটকে দিবেন তখন জিনিসটা বোঝা যাবে। আচ্ছা, ঢাকনটা কোথায় গেল? আচ্ছা, পরে দেখতেছি। দেখছেন আমি কিভাবে দিচ্ছি সুগার সিরাপটা? জাস্ট নিয়ে এভাবে ছড়াই দিচ্ছি, যেন হালকা হালকা যায়, বেশি প্যাচ প্যাচ না করে, বেশি পানি পানি না হয়। হ্যাঁ, কেকটাকে ভিজানোর জন্য, আর লাগবে না। এবার এটা দিয়ে আমি জাস্ট ক্রামগুলো ঢাকার জন্য ক্রিমটা দিয়ে দেবো। যে কেকের যে ক্রামটা আসে না বেঁধে বেঁধে, এটাকে ঢাকার জন্য আমি এটা দিয়ে দিচ্ছি ক্রিম। বেশি দিব না, কারণ আমি এখানে ডিজাইন করবো। ঠিক আছে, এটা আপাতত এভাবে থাক, আমি যখন নজল ভরবো তখন ডিজাইন দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে জার।
আচ্ছা, এই দেখেন কালকে সুগার সিরাপ দেওয়ার পরে কেকটা কিন্তু এভাবেই আছে, এর মধ্যেই আছে, এইভাবেই আছে। কেক দেখেন এখনো কিন্তু সফট আছে, দেখছেন? এই সুগার সিরাপটা দেওয়ার কারণটা কি? সুগার সিরাপ দেওয়ার কারণ হচ্ছে এভাবে কেক নরম থাকার জন্য। হ্যাঁ, আচ্ছা, এবার একটা স্লাইস যেটা রাখছি এটা দিয়ে আমি, এটা দিয়ে তো এটা যায় না, কেমন লাগে। আচ্ছা, পাইপিং ব্যাগ আপনারা একটা পাইপিং ব্যাগ যতক্ষণ পর্যন্ত না ছিঁড়ে ততক্ষণ পর্যন্ত আপনারা ইউজ করতে পারেন। কারণ একটা জিনিস যদি ভালো থাকে তাহলে আমার ইউজ করতে সমস্যা কোথায়? আমার পাইপিং ব্যাগগুলো যখন নজর ভরতে ভরতে ফুটা হয়ে যায় বা চাপ লেগে ফুটা হয়ে যায় তখন আমি বাদ দিয়ে দিই। তাছাড়া আমি সুন্দর করে ধুয়ে শুকাই নিই, আর যদি না শুকাই তাহলে এটাকে আমি মুছে নিই। এটাকে পাইপিং ব্যাগ দিয়ে দিলে এটা ভালো হবে, নিচে যে কেকটা বসবে ভালো করে। আপনারা ক্রিম ভরবেন কিভাবে আমি সেটা দেখাবো। একটা গ্লাসের পরে সুন্দর করে পাইপিং ব্যাগটা রাখবেন, রেখে, আচ্ছা শীতকাল বলে ক্রিম কিন্তু ড্রাই হয়ে গেছে। যখন ক্রিম ড্রাই হয়ে যাবে তখন কিন্তু আমরা একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে নিব, নেড়ে নিয়ে তারপরে কাজ করবো। এটা শুধুমাত্র এই জারে সুন্দর করে দেওয়ার জন্য, বেশি ক্রিম লাগবে আগে দিয়ে দিই। লাগতে পারে। একটা আপনার হাতে ক্রিম লাগবে না, পাইপিং ব্যাগে ক্রিম লাগবে না, এটা খুব সুন্দরভাবে কাজ করা যাবে। বা এটাকে ভাঁজ করে নেবেন, নিচের দিকে টেনে নেবেন। আমি নিচে সামান্য একটু ক্রিম দেওয়ার জন্য আমাকে পাইপিং ব্যাগের মধ্যে নিতে হলো। এবার দেখেন এই যে কেকটা আছে, এটাকে আমি চাইলে কিছু দিয়ে কেটে নিতে পারি, কেটে নিলে ভালো হয়।
এটা দিয়ে কেটে নিচ্ছি, আর যেটা অবশিষ্ট থাকবে ওগুলো সাইড সাইডে দিয়ে দিব। হ্যাঁ,
আলু নষ্ট হয়ে গেছে।
কি
আলু কালকে একটা ফেললাম, এখন তিনটে ফেললাম।
সরি, আমার একটা কল আসছিল, হ্যাঁ এই জন্য। আচ্ছা, আমরা এইভাবে করে নিচ্ছি, এর ভিতরে দিয়ে দিলাম, সুন্দর করে দেখেন সেট হয়ে গেছে। আর একটু চেপে দেওয়ার দরকার আছে, ওটা দিয়ে চেপে দিই, যেহেতু নিচে ক্রিম দেওয়া, হ্যাঁ এই জন্য। আর এগুলো তো সব আস্তে আস্তে যেহেতু আর ই হবে না, সব তো আর হবে না, যেটা থাকবে এই সাইডে গ্যাপ দিয়ে দেবো। হ্যাঁ, আমার কাছে এটা করতে ইজি মনে হয়, এই ঢাকন দিয়ে হচ্ছে করতে। আমি ছোট ছোট যে কেকগুলো আছে সেগুলো আমি ওভাবেই বানাই। এই যে দেখেন, এগুলো কিন্তু আমি এই দিয়েই বানাই, এটা সুন্দর করে হয়ে যায়, দুইটা দিলেই হয়ে যায়, কারণ এইগুলো তো একটু মোটা। হ্যাঁ, এগুলো আমি 20 টাকা করে বিক্রি করি। এবার দেখেন সুন্দর করে পাইপিং ব্যাগে নেওয়ার কারণটা বুঝলেন, যেন আমি সাইড থেকে ক্রিমটা খুব সুন্দর করে দিতে পারি। এবার একটু এটা চাপাই দিব এক সাইড থেকে, এক সাইড থেকে যদি চাপাই দিই তাহলে এই যে এইভাবে সাইড থেকে এগুলো দিয়ে দিতে পারবো। জাস্ট আমাকে এটা অ্যাডজাস্ট করা দরকার আছে।